প্রিয় দেশবাসী, আমার ভাইয়েরা, আপনারা দেখেছেন গত দুদিন আগে সোহরাওয়ার্দী উদ্যানে একটি মহাসমাবেশ হয়েছে, যার আয়োজক ছিল চরমোনাই, আমন্ত্রিত ছিল জামাত ইসলাম সহ ইসলামিক দলগুলো এবং আরও ছোট ছোট কিছু দল। সেখানে আমন্ত্রিত ছিল গোবিন্দ প্রামাণিক, যিনি অখণ্ড ভারতের স্বপ্নদ্রষ্টা। সেখানে ঘোষণা করা হয়েছে ভারতের সহায়তায় যেখানে পিআর পদ্ধতিতে নির্বাচন, মানে আনুপাতিক হারে, সেই আনুপাতিক হারের নির্বাচনের সিস্টেমটা আপনাদেরকে জানাচ্ছি। ধরে নেন একটি দল বাংলাদেশে 300 আসনে নির্বাচনে 1000 করে ভোট পেল প্রত্যেকটি আসনে, তার মানে তিনি 3 লক্ষ ভোট পেলেন। 3 লক্ষ ভোট পাওয়ার পরে আনুপাতিক হারে হয়তো তিনি দুইটি সংসদ সদস্য হতে পারে। আপনি কোন জায়গায় তাকে দুইটি সংসদ সদস্য বানাবেন, কোন জায়গার, এটা ভাবা দরকার আগে। কারণ বাংলাদেশে বিএনপির মতো দল বাংলাদেশে এমন কোনো নির্বাচনী এলাকা নাই যেখানে 50,000 ভোট পাবে না। তাহলে একজন ব্যক্তি যদি 50,000 ভোট পায়, সেখানে যদি 1000 ভোট পাওয়া ব্যক্তিকে এমপি ঘোষণা করা হয়, তাহলে তিনি কি সেই এলাকার প্রতিনিধিত্ব করতে পারবেন? জনগণ তথা ওই ব্যক্তি যিনি 50 হইতে 1 লক্ষ ভোট পেল, তিনি কি ওনাকে কার্যক্রম চালাতে দিবেন, না বিশৃঙ্খলার সৃষ্টি হবে? এই বিশৃঙ্খলা সৃষ্টি হলে কার লাভ? এইটা ভারতের একটা নীল নকশা ওই গোবিন্দ প্রামাণিকদের। কারণ ভারত বা গোবিন্দ প্রামাণিকরা চায় না এই দেশে সুশীল এবং একটি শক্তিশালী গণতান্ত্রিক একটি সরকার থাকুক। কারণ একটি দুর্বল সরকার হলে অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে যাবে এই দেশ, সুবিধা হবে প্রামাণিকদের এবং ভারতের। সেই ভারতের নীল নকশায় পাড়া দেওয়া আমাদের এই ইসলামিক দলগুলো। আপনি দেখবেন আমাদের ওই বিভিন্ন দল, এনসিপি, তারপরে আরও ছাত্রনেতারা আছেন যারা 1 লক্ষ ভোট পাবেন এই দেশে। আপনারা দেখেন, 1 লক্ষ ভোট পাবেন। একজন ছাত্রনেতা আছে নুরুল হক নূর, তিনি কতক্ষণ ফাল দিয়া জামাতের সাথে, কতক্ষণ ফাল দিয়া এনসিপির সাথে, কতক্ষণ ফাল দিয়ে চলে আসেন বিএনপির সাথে। আরে ভাই, আপনি বিএনপির সাথে থাকবেন, বিএনপি আপনাকে একটা বা দুইটা আসন আপনার দলে দিবে, আপনি দুইটা আসনই জিতে যাবেন। কিন্তু কথা তো আপনাকে বলতে হবে সুন্দর সুশ্রীলভাবে। আপনি আপনার এলাকায় যান, ওইখানে যেই ব্যক্তি বিএনপি করে তারে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করেন, আপনারে দাবড় দিব না দিব কি আমাকে?
দাবড় দিলেই আপনি অন্য নৌকায় ফালদা উঠে যান, উঠতে থাকেন। আপনি পিআর পদ্ধতিতে নির্বাচন করবেন, আপনি সারা বাংলাদেশে আপনাকে কেউ 2 লক্ষ 3 লক্ষ ভোট দিবে? এই সমর্থন আপনার আছে? যাই হোক, দেশবাসীর উদ্দেশ্যে আমার যে কথা, আনুপাতিক হারে নির্বাচন হলে কি হবে দেশে সেটা বোঝালাম। আশা করি আপনারা বুঝবেন। ধন্যবাদ সবাইকে।